আসসালামু আলাইকুম, being farjana channel থেকে আমি farjana আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আবারও একটি নতুন lifestyle ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। রমজান মাসে আমরা প্রত্যেকটি মানুষ আলাদা রকমভাবে ইবাদত করে থাকি। তো এই মাসে আমাদের ইবাদতের অনেক বেশি মূল্য রয়েছে আর অনেক বেশি ফজিলত। তো এই মাসেই কিন্তু সবাই সারা বছরে যতটা না ইবাদত করার চেষ্টা করে, এই মাসে সবাই মোটামুটি রকমের অনেক বেশি ইবাদত করে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আমাদের কাজের কিছুটা হেরফের হয়। যে প্রতিদিনের নিয়মিত কাজগুলো দেখা যায় আমরা সবাই চেষ্টা করি একটু একটু করে গুছিয়ে রাখার জন্য। যতটুকু যে পারি সে কিন্তু নিজের মতো করে অতটুকুই গুছিয়ে রাখে। তবে কিছু কাজ থেকে যায় যেগুলো হচ্ছে আমরা গুছিয়ে আগে থেকে রাখলেও হয় না। তো বাচ্চাদের স্কুল কলেজ তো খোলাই আছে, অনেকের স্কুল কলেজ বন্ধ দিয়ে দিয়েছে। তবে আমার মেয়ের স্কুল যেহেতু খোলা, তো সকালেই ঘুম থেকে উঠে পড়তে হয়। ভেবেছিলাম যে সেহরি খেয়ে একটু ঘুমাবো, তো সেহরি খাওয়ার পরে একটু শুই ঠিকই, তারপরে আবার উঠে পড়তে হয়। মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে টুকিটাকি হাতে যা কাজ থাকে, ঘর পরিষ্কার, ঘর ঝাড় দেওয়া, তারপরে বাচ্চাদের জন্য রান্নাবান্নার কাজ সব কিছু কিন্তু করে ফেলি। এইটুকু সময়ের মধ্যে একটু কোরআন তেলাওয়াতও করে নেই। আর এই তো বাচ্চাদেরকে গোসল করিয়ে দিয়েছি। রমজান মাসে হচ্ছে বাচ্চাদেরকে আমি একদিন পর পর গোসল করাচ্ছি, যেহেতু একটু বৃষ্টি হচ্ছে। আর কখনো দেখা যায় যে আকাশে অনেক বেশি রোদ উঠছে, কখনো আবার বৃষ্টি হচ্ছে। তো এই সময়ে বাচ্চাদের ঠান্ডা জনিত সমস্যা বেড়েই গিয়েছে। তো বাচ্চাদেরকে আমি একদিন পর পরই গোসল করাই। তো আজকে গোসল করানোর পরে হচ্ছে রান্না করতে এসেছি বাচ্চাদের খাবার। সিলভারের কড়াইগুলোতে অনেক সময় মাছ লেগে যায়, তো এইভাবে যদি একটু লবণ ছিটিয়ে দেওয়া হয় তেলের উপর, মাছ কখনোই লাগবে না, অনেকটা ননস্টিকের মতোই কাজ করে। আর আপনি যদি ভয় পান, নতুন হয়ে থাকেন যে হাত লেগে যাবে তেলে মাছ দেওয়ার সময়, তাহলে কিন্তু আমার মতো করে এইভাবে যে হাতলটা আছে সেটাতে নিয়েও কিন্তু দিতে পারেন। আশা করছি আপনারা উপকৃত হবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখবেন, এতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, যে কোনো মুহূর্তে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন।
যে বলেছিলাম কখনো বৃষ্টি তো কখনো রোদ, তো এই মুহূর্তে হচ্ছে আকাশ কালো হয়ে আছে, মেঘলা আকাশ, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি আসবে। চারপাশে ঝড় বইছে, গাছগুলো কেমন বাতাসে দোল খাচ্ছে, বাচ্চারা জানলা দিয়ে দেখছে, আর আমিও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আকাশের অবস্থা। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সিলভারের হাঁড়িতে এইভাবে একটু করে লবণ ছিটিয়ে দিলে সেটা অনেকটাই ননস্টিকের মতো কাজ করে। আমার কাছে তো বেশ ভালো লাগে, আমার কাছে মনে হচ্ছে যে ননস্টিক থেকে সিলভারের হাঁড়িটাই বেশ ভালো। বাচ্চাদেরকে আজকে মাছ ভাজি দিয়েই ভাত খাইয়ে দিব, আর এর আগের কিছু ছিল সেগুলোকে একসাথে করে আর আজকে মাছ ভেজে নিয়েছি। বাচ্চাদেরকে খাওয়ানোর পরে যেটুকু থেকে যাবে আমরা হয়তো রাতের জন্য বা ভোর রাতের জন্য এগুলোকে একটু রান্না করে নিব। আর রমজান আসার পর থেকে বাচ্চাদেরকে আমি নিজের হাতেই খাইয়ে দিচ্ছি, এতে করে আমার সময়টাও বেঁচে যায়, আর বাচ্চারা যে খাওয়ার সময় এদিক ওদিক নোংরা করে সেটা পরিষ্কার করার হাত থেকেও বেঁচে যায়। আকাশের অবস্থা খারাপ, তাই কারেন্ট চলে গিয়েছে। আর আমার মেয়েটা মাশাআল্লাহ টুকি টুকি পায়ে হেঁটে এসে নিজের হাতেই পানি খাচ্ছে, দেখে বেশ ভালো লাগছিল আর আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। এখনও অঝোরে বৃষ্টি ঝরছে, আর আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমাদের এই রমজানে রমজানটা একদম ঠান্ডা ঠান্ডা করে মানে কাটছে, আর বৃষ্টি বইছে, আকাশ ঠান্ডা, আমাদেরও বেশ ভালো লাগছে। আসলে বাচ্চাদের সামনে যা করা হয় সেগুলো বাচ্চাদের হৃদয়ে বা মগজে গেঁথে যায়, তো সেই সব কিছুই কিন্তু ওরা প্রতিফলন ঘটায়, নিজেরা করতে থাকে। আমাকে দেখেছে নামাজ পড়তে, ও নিজেই নামাজ পড়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। তো একটু একটু করে আমাদের সাথে ও নামাজ শুরু করেছে। তো আশা রাখছি যে ওর এই নামাজটা মানে চলমান থাকবে বা ওর এই মনোভাব থাকতেই আমরা ওদেরকে নামাজটা শিখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, আমার মেয়ে খুব আনন্দ নিয়ে বৃষ্টি দেখছে আর আমার সাথে অনেক গল্প করছে। আজ একটা ডেজার্ট বানাবো, তো ভাবলাম যে লিকুইড মিল্কের সাথে পাউডার মিল্ক দিলে দুধটা বেশ ঘন আসবে আর মালাই মানে অনেকটা মালাইয়ের মতো হবে, তো বেশ ভালো লাগবে। এখানে দিয়েছি আমি হাফ কেজির মতো লিকুইড মিল্ক আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিয়ে এটাকে খুব ভালো করে জাল করে রেখে দিব। আর সেই সাথে আমি কিন্তু পাউডার মিল্কও দিয়ে দিয়েছিলাম। এই তো আমি ওখানে রান্না করছিলাম আর এসে বাচ্চাদেরকে একটু একটু করে দেখে যাচ্ছিলাম ওরা কি করছে। দুই বোনের এত ভালো মিল দেখে আমার তো বেশ অবাক লাগে আর বেশ ভালো লাগে। আমরা তো বাবা মা হিসেবে এটাই চাই, তাই না? আশা রাখছি আপনারাও আমার বেবিদের জন্য দোয়া করবেন, আমিন।
এখানে পেঁয়াজের বেরাস্তা হতে দিয়েছিলাম, আর ততক্ষণে আমি গিয়ে বাচ্চাদের সাথে একটু খেলাধুলাও দেখে আসলাম। তারপরেও পেঁয়াজের বেরেস্তাটা হচ্ছিল না, আসলে মনে মনে বেশ বোর ফিল হচ্ছিল দাঁড়িয়ে থেকে। অবশেষে বেরেস্তা হয়ে গিয়েছে, তো কিছুটা তুলে রাখছি আর বাকিটা এখানে দিয়েছি। আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দেওয়ার পরে যদি এভাবে ছিটকে আসে গায়ের ওপর পড়ে, সেই ক্ষেত্রে হয় কি একটা ঢাকনা দিয়ে এভাবে করে ধরে রাখলে তখন আর মুখের উপরে আসে না। রাঁধুনি হালিম মিক্সের প্যাকেটের যে মশলাটা থাকে সেটা থেকে অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ঘরোয়া কিছু মশলা। আমার কাছে মনে হয় রেডিমেড যে মশলাগুলো পাওয়া যায় সেখানের সাথে যদি আমি বাসার কোনো মশলা অ্যাড না করি তাহলে যেন আমার টেস্ট ভালো লাগে না। এটা হচ্ছে যার যার একটা টেস্ট। যাই হোক, সবাই আমরা একই রকম করে রান্না করি, তারপরও রান্নার যে উপকরণগুলো সেখানে দেখা যায় যে একটু হেরফের হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের স্বাদের জন্য। সব শেষে নিজের পরিবার কীরকম খেতে পছন্দ করে সেটাই হচ্ছে মুখ্য বিষয়। তো আমি এখানে মহিষের মাংস দিয়েছি, দিয়ে একটুখানি টমেটো দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে কষিয়ে রান্না করব। আর আজকে রান্না করছি রাঁধুনি রেডিমেড হালিম মিক্স। চাল ডালের যে মিশ্রণের অংশটা সেই প্যাকেটটা থেকে আমি পুরোটাই দিয়ে দিয়েছি, আর হালকা কুসুম গরম পানি দিয়েছি। আমি এটাকে একবারে দিব না, একটু একটু করে দিব। তবে প্যাকেটে যেই মানে নির্দেশনা দেয়া আছে সেটা থেকে আমি একটু বেশি পরিমাণে পানি দিয়েছি, কারণ আমি হচ্ছে একটু একটু করে পানি দিয়েছিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অনেকটাই ফুলে উঠেছে। তো আমি এটা আঠালো করতে মানে চাচ্ছিলাম না, এটা একটু লিকুইড টাইপের রাখতে চাচ্ছিলাম, যার কারণে একটু একটু করে পানি দিয়েছি। তো আমার এখানে তিন কাপের ওপরে পানি লেগেছে। আর এদিকে একটা চুলায় আমি গরুর মাংস মানে খাস মহিষের মাংসটাকেও বসিয়ে দিয়েছি আমাদের সেহেরির জন্য। যেহেতু মহিষের মাংস রান্না হতে অনেকটা সময় লেগে যায়, তাই এটাকে আমি এখনই রান্না করে ফেলছি। মাংসটা ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি আমার পরিবারের একমাত্র ভরসা এই রমজানে লবণ দেখার জন্য তো ওর কাছে চলে এসেছি। আর এসে দেখছি এখানে মহাকাণ্ড, একেবারে মা সেজে বসে আছে, কোমরে গুছি লাগিয়ে তারপরে হচ্ছে ঘর দুয়ার বিছানা পরিষ্কার করছে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, তো দিয়ে দিচ্ছিলাম যেই হালিম মিক্সের প্যাকেটের যেই চালের অংশটা, এটাকে আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। আর এর সাথে আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। তবে হালিমটা কেউ একটু গাঢ় আর কেউ একটু পাতলা খেতে পছন্দ করে, আর আমার কাছে পাতলাটাই ভালো লাগে। হালিম রান্নাটাতে বারবার করে নাড়াচাড়া করতে হয়, তো আমি এখানে আমার ভাইকে দাঁড় করিয়ে দিয়ে একটু ওয়াশরুমে গিয়েছিলাম। তার ধৈর্যের পরীক্ষা চলছে, এসে দেখছি যে সে নাড়ছে ঠিকই, কিন্তু তার চোখ আর পাতিলে নেই, চোখ চলে গেছে হাতের মোবাইল ফোনে। তো এই তো ছেলে মানুষ আর মেয়েদের মধ্যে পার্থক্য।
দুইজনের নাড়াচাড়াতে এবার হালিম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে এটাকে উঠিয়ে নেওয়ার পালা। তবে উঠানোর আগে আমি যে অর্ধেকটা মশলা দিয়েছিলাম বাকি অর্ধেকটা রয়ে গিয়েছে, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দুই এক মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে তারপরে উঠিয়ে নিব। প্রথমে যে দুধটাকে জাল করে রেখেছিলাম, সে যে মালাইটা রেডি করেছিলাম সেখানে হচ্ছে আমি আজকে মালাই চপ বানাবো। তো মালাই চপের জন্য চপগুলোকে আমি রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে চপটাকে এক এক করে দিয়ে দিয়েছি। আর সামনের যে পাতিলটা সেটাতে আমি ফ্রোজেন নাস্তা বানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি, সেই নাস্তাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। দেখা যায় যে প্রতিটা রমজানের কিছু কিছু করে আমি নাস্তা ভেজে নেই, এতে করে কি খাবারের একটা মানে ভিন্নতা আসে। আর ভাজা পোড়ার ক্ষেত্রে যদি আমাদের ঘরে বানানো ভাজা পোড়া থাকে তাহলে তো আমাদের কাছে বেশ ভালোই লাগে। আলহামদুলিল্লাহ আরও একটি বরকতময় দিন কাটিয়ে এবার রমজানের ইফতার করে ফেললাম। আশা রাখছি যে আমাদের প্রত্যেকের রোজা আল্লাহ তাআলা কবুল করবেন, সেই প্রত্যাশা আমরা সবাই করি। আমাদের আশেপাশে যে মানুষগুলো আছে তাদেরকে আমরা ইফতার শেয়ার করব, কারণ আমাদের প্রত্যেকেই আমরা কিন্তু একই রকম না। দেখা যায় যে কেউ ভরপেট ইফতার খেয়ে খুশি, তো পাশের মানুষটি বা যে আশেপাশে যে মানুষেরা তারা দেখা যায় দুবেলা দুমুঠো ভাত খেয়ে রোজাও থাকতে পারে না। তো এই তো আমরা সবাই চেষ্টা করব আশেপাশের মানুষদের খোঁজখবর নেওয়ার জন্য, তবেই আমাদের রমজানের পূর্ণতা বা রোজার পূর্ণতা পাবে। নামাজের পরে একটু রেস্ট নিয়েছিলাম আর তারপর আবার চলে এসেছি, টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আর সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করুক, আর সবার কষ্ট করে রোজা রাখে সে রোজা যেন আল্লাহ তাআলা কবুল করে, আমিন। প্রত্যেকে আমরা প্রত্যেকের জন্য দোয়া করব। রমজান মাসে আমাদের প্রতিটি দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।